উজানের ঢল কমে আসায় Sunamganj এর Surma সহ সব নদ নদীর পানি কমেছে। এর জেরে প্লাবিত বিভিন্ন জেলা থেকে কমতে শুরু করেছে পানি। তবে এগারো উপজেলায় এখনও পানিবন্দী প্রায় সাত লাখ মানুষ।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এখন পর্যন্ত আশ্রয় কেন্দ্রে এসেছেন উনিশ হাজারের বেশি মানুষ। ঘরবাড়ি তলিয়ে থাকায় এখনও অনেকেই আসছেন আশ্রয় কেন্দ্রে। বন্যার্তদের জন্য জেলায় মোট পাঁচশো বারোটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে, জানিয়েছে প্রশাসন। এদিকে সড়ক তলিয়ে যাওয়া সদরের সাথে তিন উপজেলার যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। তবে সদর উপজেলার বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এছাড়া শহরের প্রায় চল্লিশ ভাগ তলিয়ে যাওয়া অংশ থেকে পানি কমতে শুরু করলেও ভোগান্তি কমেনি।